বন্ধুরা, এখন আমি আছি কলকাতার রবীন্দ্র সদন এবং নন্দন চত্বরে যে বইমেলা হচ্ছে সেখানে। এখানে দেখতে পাচ্ছেন এটার নাম দেওয়া হয়েছে শারদ বই পার্বণ। 30শে আগস্ট থেকে 7ই সেপ্টেম্বর চলবে। আয়োজক যেটা কলকাতা বইমেলা আয়োজন করে তারাই, publisher and booksellers guild. এখানে সমস্ত বড় ছোট অনেক ধরনের স্টল এসছে। আপনারা এখানে দেখতে পাবেন আজকালের স্টল, ন্যাশনাল বুক এজেন্সি, তার পাশে দেব সাহিত্য কুটির, ওদিকে জয়ঢাক প্রকাশন, মোটামুটি সব ভালো প্রকাশনই এসছে। হ্যাঁ, তারপর ওদিকে মিত্র ঘোষ, অরণ্যমন প্রকাশন, প্যাপিরাস, জ্ঞান বিচিত্রা, আনন্দ পাবলিশার্স, ওইদিকে পত্রভারতী আছে, আজকালও আছে এদিকে। এখানে বইয়ের ছাড়টা একটু তুলনামূলকভাবে বেশি পাওয়া যাচ্ছে। কীরকম? সব বইয়ে 25 থেকে 30% ছাড়, কিছু কিছু বই 40 এবং কিছু কিছু বই 50, এমনকি 60%। অর্থাৎ যারা বই সস্তায় কিনতে চান বা এক ঝলক দেখে শুনেও কিনতে চান তারা এই বইমেলায় আসতে পারেন।
পাখিদের শহরে।